আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাছের এবং দূরের এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভাবলাম যে আজকে আবার বাইরে গেলাম অনেক দিন পর, তো ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রায় সময় আমি এখানে অবশ্য বেড়াতে যাই। বেড়াতে যাই বলতে গেলে আমাদের যেখানে মেন শহর, আমরা যেখানে কাজ করি, কাজের থেকে মেন শহর যেতে বা আসতে আমাদের এই জায়গাটা চোখে পড়ে বা এর উপর দিয়ে যাওয়ার নাকি আসতে আসা লাগে। ভাবলাম যে আজকেও ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। দেখেন কত দর্শনার্থী বাইরের রাষ্ট্রে, বিভিন্ন রাষ্ট্রে থেকে আসছে। আমি আগেও বলেছি, এখনও বলেছি, বিশেষ করে বেশিরভাগই ভ্রমণ পিয়াসী চীনারাই এদেশে বেশি বেড়ায় বা অন্য রাষ্ট্রের বিভিন্ন রাষ্ট্রে কিন্তু আসলে বিশেষ করে চীনারা ঘোরা ভ্রমণ পিয়াসী বেশি পছন্দ করে। এদের ছেলে মেয়ে পরিবার নিয়ে বা দেখবেন যে বৃদ্ধ হোক আর ছেলে মেয়ে হোক, সবাই কিন্তু এরা ঘোরা খুব পছন্দ করে। দেখেন কত লোকজন আসছে ঘুরতে। এখানে পাশে একটা ঝর্ণা, আর এখানে আরেকটা সিস্টেম দেখেন, আকাশের উপর কিন্তু কীভাবে ফ্যান সেট করে রাখা দিছে। দিন রাত 24 ঘন্টায় ফ্যানগুলো অবশ্য চলে, দুই তিনটা ফ্যান এই সিস্টেম করে রাখা দিছে। আগেও অবশ্য আমি দুই তিনটা ভিডিও এখানকার করেছিলাম। এই জায়গাটার ভিউ আমার খুব সুন্দর লাগে। সব সময় কিন্তু লোকজন এখানে থাকেই। সব সময় বলতে গেলে দেখবেন যে রাতের 10টা 12টা 1টা পর্যন্ত লোকজন এভাবেই অনর্গল কিন্তু থাকেই, খুব লোকজন আসে। এটা একটা পর্যটক এলাকায় সামান্য। আর বিশেষ করে একটা জিনিস দেখেন, এই রিক্সাগুলো দেখেন, রিক্সাগুলো এত সুন্দর করে সাজায় রাখে, আমার কিন্তু খুব ভালো লাগে ভাই। আপনাদের কেমন লাগে মালয়েশিয়ার রিক্সা অবশ্যই কমেন্টে জানাবেন। রিক্সাগুলো দেখেন কত সুন্দর করে সাজা রাখছে। এরা কিন্তু রিক্সা চড়ে ঘুরে বা রিক্সা চড়ে আপনার কোথাও যাওয়ার জন্য নয়, শখ করে কিন্তু এরা রিক্সা চড়ে। রিক্সা অবশ্য ঘন্টা হিসাবে ভাড়া পাওয়া যায়, ভাড়া নেয়। বিভিন্ন রাষ্ট্র থেকে যেসব লোকজন আসছে ফটোশ্যুট করেছে বা সেলফি উঠাচ্ছে এই যে রিক্সার সামনে, বিভিন্নভাবে ভিডিও টিডিও করে অবশ্য। রিক্সা দেখেন কীভাবে লাইন ধরে লাইন বাই লাইন আছে। এখানে ওরা আবার ফটোশ্যুট করছে রিক্সার সামনে যায়, একজনের পরে আরেকজন, আরেকজনের পরে একজনা, বিভিন্নভাবে এরা বিভিন্ন অ্যাঙ্গেলে আর কি ছবি শ্যুট করেছে। মানে বাইরে আসছে একটা জিনিস স্মৃতি হিসেবে রেখে দেবে। এই রিক্সাগুলান আমার কাছে খুব ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লাগে অবশ্যই জানাবেন। এর আগেও আমি অবশ্য মালয়েশিয়ার রিক্সা দেখাইছিলাম।